বিসমিল্লাহির রহমানির রহিম। পানিটা হেভি টেস্ট, চমৎকার লাগে পানিটা। পাঠালেন যে নিয়তি, তার কাছেই মিনতি। পাঠালেন যে নিয়তি, তার কাছেই মিনতি। এমন জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছেই মিনতি। পাঠালেন যে নিয়তি, তার কাছেই মিনতি। এমন জীবন আর আমি চাহি না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছেই মিনতি। এমন জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা বন্ধুরা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।